ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, তোমাদের মন খারাপ কেন?
এটা একটু টান দিয়ে দেন, একটু টান দিয়ে দেন।
হুজুর আমার দাদা ভুল করছে, হুজুর আমার দাদা মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আমি তোমার দাদার জন্য কি করতে পারি?
হুজুর আমার দাদা জানাজা নামাজ পড়াইবেন।
না, আমি তোমার দাদা জানাজা নামাজ পড়াতে পারবো না।
কেন হুজুর?
তোমার দাদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতো না, লোকেদের সাথে আনন্দের সাথে ভালো আচরণ করে, খারাপ আচরণ করতো, বিড়ি সিগারেট ও মদ খেত। এজন্য আমি তোমার দাদা জানাজা নামাজ পড়াতে পারবো না।
হুজুর আমার দাদা ভুল করছে, আমরা আর ভুল করবো না।
তোমার দাদা জানাজা নামাজ পড়াবো, তবে একটি শর্ত আছে।
কি সত্য হুজুর বলেন?
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, লোকেদের সাথে আনন্দের সাথে ভালো আচরণ করবেন, বিড়ি সিগারেট ও মদ খাবেন না।
হুজুর আমরা সকলে রাজি আছি।
তাহলে আপনাদের আল্লাহর গোসল করে প্রস্তুত করে শ্যামপুর মাদ্রাসা মাহফিলে স্টেজে নিয়ে আসুন।
ঠিক আছে হুজুর।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমরা অতি দুঃখের সাথে জানাইতেছি যে শ্যামপুর নিবাসী ফারাজি বিন আব্দুল করিম ফারাজি আজ রাত ৮ ঘটিকায় তার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত ৯ ঘটিকায় শ্যামপুর মাদ্রাসা মাহফিলের ময়দানে অনুষ্ঠিত হবে। উক্ত জানাজায় সকল ধর্ম প্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। অনুরোধ কর্মে মরহুমের সকল পরিবারবর্গ। আসলে আমরা এখানে আসলাম কি জন্য? এই মৃত্যু ব্যক্তির জানাজা নামাজ পড়ার জন্য আসলাম, এটাই আমাদের নিয়ত। আর আরবিতে একটি নিয়ত আছে, এটা আপনারা অনেকেই জানেন না। জানাজা আপনারা এভাবে নিয়ত করবেন। জানাজা নামাজ চার তাকবীর ফরজে কেফায়া মুদ্রার ভেতরের জন্য এই মেয়ের পিছনে কেবলামুখী আদায় করতেছে। আল্লাহু আকবার।
সবাই লক্ষ্য করে শুনুন, জানাজা নামাজের দুটি কাজ ফরজ। এক নাম্বার জানাজা নামাজ দাঁড়িয়ে আদায় করা। দুই নাম্বার জানাজা নামাজের চার তাকবীর বলা। জানাজা নামাজের তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরে সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীর মাইয়াতের জন্য দোয়া করা। এখন জানাজা নামাজ শুরু হচ্ছে, সবাই কাঁথা সোজা করুন। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাহইয়িহি আলাল ইসলাম। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।